রাজা কৃষ্ণচন্দ্র পূজিল কৃষ্ণনগরে, দাতারাম ভদ্রেশ্বরে। তেঁতুলতলা সেরা সেরা, তেঁতুলতলা সেরা সেরা, তেঁতুলতলা সেরা সেরা।
মা দুর্গা ব্লগের আর একটা এপিসোডে আপনাদের স্বাগত। আমি আছি এখন ভদ্রেশ্বরের তেঁতুলতলা জগদ্ধাত্রী মায়ের মন্দির প্রাঙ্গণে। আজ জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী। আমি এখানে তেঁতুলতলা মায়ের চার দিনের পুজো দেখানোর পাশাপাশি মাকে নিয়ে প্রচলিত কিছু গল্প আপনাদের বলার চেষ্টা করব। মা এখানে এবং এর আশেপাশের অঞ্চলে খুব জাগ্রত দেবী হিসাবে পূজিতা হন। মন্দির প্রাঙ্গণের উল্টো দিকের মাঠে চলছে সঙ্গীতানুষ্ঠানের আসর। মহানবমীর দিন লক্ষাধিক লোকের জনসমাগম হয় এই মন্দির প্রাঙ্গণে। এটা সপ্তমীর ছবি। দিন যত বাড়বে ভিড়ও তত বাড়তে থাকবে। সপ্তমীর দিন সপরিবারে চলে গেছিলাম মাকে দর্শন করার জন্য। মহারাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণনগরের রাজবাড়িতে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেন। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর ভদ্রেশ্বরের গৌরহাটিতে তার বিধবা কন্যার বাড়িতে জগদ্ধাত্রী পুজো করেন। কিছুদিন চলার পর দাতারাম সুরের মৃত্যু হলে পরিবারে আর্থিক অনটন শুরু হয়। দেবীর পুজো বন্ধ হওয়ার উপক্রম হলে গৌরহাটি গ্রামের মানুষরা ঐক্যবদ্ধ হয়ে এই পারিবারিক পুজোর ভার গ্রহণ করেন।
তখন জিটি রোডের পাশের জমিতে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোয়ারির হাত ধরে পুজো আরম্ভ হয়। মন্দিরের পাশে একটি বড় তেঁতুল গাছ থাকার কারণে লোকমুখে এটি তেঁতুলতলার পুজো নামে খ্যাতি লাভ করে। বর্তমানে পুজোর যে সময়কাল লেখা হয় তা জনসাধারণের হাতে আসার সময় থেকে। পুজো প্রতিষ্ঠার সময় ধরলে আরও একত্রিশ বছর যোগ হওয়া উচিত, অর্থাৎ দুশো বত্রিশ বছরের সঙ্গে একত্রিশ বছর যোগ হলে এটি এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন পুজো হিসাবে গণ্য হবে। আজ মহাষ্টমী, আজকে মাকে ফুলমালা দিয়ে সাজানোর দিন, তাই প্রচুর মানুষের সমাগম হয়েছে মাকে ফুলমালা দিয়ে সাজানো দৃশ্যটাকে দেখার জন্য। দূর দূরান্ত থেকে আসা এবং সাধারণ এখানকার মানুষরা মায়ের একটুখানি দর্শন পাওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকে। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই বছর মা দুশো চল্লিশটি বেনারসি শাড়ি দ্বারা সজ্জিতা হয়েছেন। শুরু হলো মাকে ফুলমালা দিয়ে সাজানোর কাজ। মন্দির প্রাঙ্গণ যেন জনসমুদ্রের চেহারা নিয়েছে। অষ্টমীর দিন সন্ধ্যা থেকেই পরের দিন নবমীর অঞ্জলি এবং পুজো দেওয়ার জন্য এরকম লাইন পড়ে যায়। সারা রাত ধরে মানুষ প্রতীক্ষা করেন মাকে পরের দিন পুজো দেওয়ার জন্য।
এখন সবেমাত্র রাত বারোটা বেজেছে। রাত বারোটা বাজলেই মায়ের উদ্দেশ্যে গঙ্গা থেকে মায়ের মন্দির প্রাঙ্গণ অবধি দণ্ডি কাটা শুরু হয়ে যায়। ভক্তদের ঢল নামে মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে। গভীর রাত থেকেই মায়ের ভোগ প্রসাদের আয়োজনের প্রস্তুতি শুরু হয়ে যায়। কুপন কেটে এবং বিনামূল্যে দু রকমের ভোগেরই আয়োজন করা হয়। লক্ষ্য থাকে সবাই যেন মায়ের একটু হলেও প্রসাদ বাড়ি নিয়ে ফিরতে পারে। মহানবমীর সকাল মানুষের এই দীর্ঘ লাইনে ঘন্টার পর ঘন্টা প্রতীক্ষাই বুঝিয়ে দেয় মা কত জাগ্রত। মন্দির প্রাঙ্গণ মহানবমীর দিন একটা যেন মিলন মেলায় রূপান্তরিত হয়। চলছে মহানবমীর পুজো, সঙ্গে চলছে অঞ্জলি।
যারা সামনে এগোতে পারেন না বা পুজো দিয়ে আসার পরও দূর থেকে এইভাবে মাকে শ্রদ্ধা জানান। পুজোকে কেন্দ্র করে পাশাপাশি একটা বড় অঞ্চল জুড়ে মেলা বসে। এটা বিনামূল্যে ভোগ বিতরণের লাইন। এগুলো মহানবমীর রাতের দৃশ্য। খাওয়ার থেকে আরম্ভ করে রকমারি জিনিসের সম্ভার নিয়ে দোকানিরা বসে আছেন। ভিড় ঠেলে আবার এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। নবমীর দিন মায়ের রূপ যেন অসাধারণ হয়ে ওঠে। মহানবমীর দিন মা যেন পুরো জীবন্ত প্রতিমা হয়ে ওঠেন। এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা, তাতেও শ্রদ্ধালু মানুষের অভাব নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।